এই জন্য যত বড় বড় পণ্ডিত দেখেন, কোরআন শিক্ষা যার মধ্যে নাই তার মধ্যে ভদ্রতা নাই, মা বাবার প্রতি দয়া নাই। গত 4 বছর আগে ঢাকা গুলশান আবাসিক এলাকায় বাসা, বাড়ি নিজস্ব, বড় লোক, বড় ব্যবসায়ী, বাবাকে রেখেছে বৃদ্ধাশ্রমে। কথা বলেন। কিছুদিন পরে বৃদ্ধাশ্রমে লোকটা মারা গেছে। সন্তান এই বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ ছেলের কাছে খবর পাঠাইছে, ফোন করছে। ছেলে বলতেছে, বাবার লাশ গ্রহণ করে দাফন কাফন জানাজার ব্যবস্থা করব, অতদূর সময় আমার হাতে নাই। লাশটা আঞ্জুমানে মুফিদুল ইসলামকে দিয়া দেন, বেওয়ারিশ লাশ হিসাবে তারা দাফন করবে, বিল যা হবে আমি পাঠাই দেব। কি বুঝলেন? ঢাকাতে একটা সংগঠন আছে আঞ্জুমানে মুফিদুল ইসলাম, এদের কাজ হইল বেওয়ারিশ লাশ দাফন করা। বলেন, এই বুড়ার ওয়ারিস আছে না নাই? গরিব না ধনী? শিক্ষিত না অশিক্ষিত? তো বাবার লাশটা কেন গ্রহণ করল? এই লোকটার ভিতরে শিক্ষা ঢুকেছে, কিন্তু যে শিক্ষা ঢুকলে মানুষ হতো সেই শিক্ষা ঢুকেনি। এই লোকটার ভিতরে শিক্ষা ঢুকেছে, যে শিক্ষা ঢুকলে বাবার প্রতি শ্রদ্ধা, ভক্তি, মহব্বত আসতো, ওই শিক্ষা ঢুকেনি। ওই সেই মা বাবাকে জবাই করল, যে বাবা জন্ম দিল, যেই মায়ের পেট থেকে দুনিয়াতে আসলো। কেন? সেও তো লেখাপড়া করত, সে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করছে, কোরআন শিখার সুযোগ পায় নাই। মানুষকে মানুষ বানায় কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষা ছাড়া জাগতিক শিক্ষা যে অর্জন করবে, সে মানুষ হবে না, মানুষ রূপী হাইওয়ান হবে। আল্লাহ পাক কোরআনের এক জায়গায় বলেছেন, "কুল উদউল্লাহা আও উদউর রহমান।" তোমরা আল্লাহকে আল্লাহ নামেও ডাকতে পারো, রহমান নামেও ডাকতে পারো। এই আয়াত নাজিল হওয়ার পরে কাফিররা বলল, এতদিন জেনে এসেছি আল্লাহ আল্লাহই, আল্লাহকে আল্লাহ বলে ডাকতে হয়। এখন মুসলমানরা নতুন করে বলছে, আল্লাহকে আল্লাহ বলে ডাকলেও হয়, রহমান বলে ডাকলেও হয়। আমরা একাধিক দেবদেবীর সামনে সেজদা করি, কারণে যদি মুশরিক হই, তারা একাধিক আল্লাহকে ডাকার কারণে তারাও তো মুশরিক হওয়ার কথা। কারণ তারা আল্লাহরাও ডাকে, রহমানেরাও ডাকে, দুইজনরে ডাকা হলো।
কুল উদউল্লাহ আও উদউর রহমান, তোমরা আল্লাহকে ডাকো অথবা রহমানকে ডাকো। রহমান এটা আবার কে? এটা কোন খোদা? কাফেরদের এই সব প্রশ্নের জবাবে আল্লাহ পাক সূরা আর রহমান নাজিল করেন। এটা হলো সূরা আর রহমানের মোটামুটি শানে নুজুল। তো আল্লাহ রহমান কে, তার পরিচয় দিচ্ছেন এই সূরাতে। আর রহমান আল্লামাল কুরআন। রহমান হলেন তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, ইনসান সৃষ্টি করেছেন। সৃষ্টি আগে না কোরআন শিক্ষা আগে? আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আল্লাহ ইনসান, আর রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, ইনসান সৃষ্টি করেছেন এবং বয়ান, বাকশক্তি শিক্ষা দিয়েছেন। আমরা যে কথা বলি, এটা কি মায়ের পেট থেকে পইড়াই বলতে পারতাম? এটা ধীরে ধীরে শিখেছি। এটা যে সৃষ্টির পরে শিখা হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু কোরআন শিক্ষার বিষয়টা বলা হয়েছে সৃষ্টির আগে কোরআন শিক্ষা, পরে সৃষ্টি। আমার সৃষ্টি যদি না হয়, তাহলে কোরআন শিখব কি? আল্লাহ বলতেন, খলাকাল ইনসান আল্লামাল কোরআন। আল্লাহ ইনসান সৃষ্টি করে ইনসানকে কোরআন শিক্ষা দিয়েছে। বলার কথা ছিল এটা, কিন্তু আল্লাহ বলেছেন কোরআন শিক্ষা দিয়েছেন, এরপরে ইনসান সৃষ্টি করেছে। আল্লাহর বলাটা উল্টো হলো না? আল্লাহ এই পদ্ধতিতে বলে ইনসানকে বুঝাইতে চাইলেন, ইনসান ইনসান হতে হলে, মানুষ মানুষ হতে হলে কোরআন শিখতেই হবে। কোরআনের শিক্ষা ছাড়া একজন মানুষ মানুষ হতেই পারে না। কথা বলেন, কোরআন শিখলে মানুষ হবেই, কোরআন না শিখলে মানুষ হবে না। এজন্য আল্লাহ বলেছেন, কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। অর্থাৎ একজন মানুষকে মানুষ হতে হলে কোরআন শিখতেই হবে, আর কোরআন শিখলে ওটা মানুষ হবেই।
এ, তোমার আম্মু কোথায়? বলে, ভাত রানতে গেছে। বলেন, ভাত রানতে গেছে না চাউল রানতে গেছে? কথা বলেন। রানলে কি হবে? কিন্তু জিজ্ঞাসা করলে কি বলে? এটা ভুল না সঠিক? না, এটা সঠিক। যেটা ইয়াকিনান, এটা অগ্রিম বলা যায়। চাউল রানলে ভাত হবেই, এজন্য ভাত হওয়ার আগেই বলা যায় ভাত রানতে গেছে। কথা বুঝেন না? কয় দপাস করে তাল পড়ছে, দপাস করে পড়ছে না পইড়া দপাস করছে? আর দপাস করে পড়ছে, এটা কি ভুল? না, পড়লে দপাস করবেই, অতএব অগ্রিম বলা যায় দপাস করে পড়ছে। কোরআন শিখলে মানুষ হবেই। কথা বলেন, কোরআন না শিখলে মানুষ হবে না।